দুপুরে চড়া রোদ শহরের বাইরের এলাকাকে ঝলসে দিচ্ছিল, যেন প্রকৃতি নিজেই এক কঠিন পরীক্ষার প্রস্তুতি নিচ্ছিল। ধুলো ভরা রাস্তায় নীরবতা বিরাজ করছিল, যা কেবল একটি বিলাসবহুল কালো এসইউভির টায়ারের শব্দ দ্বারা ছিন্ন হচ্ছিল। এ যেন হতাশার মাঝে আশার এক ক্ষীণ শব্দ। গাড়ির ভেতরে এয়ার কন্ডিশনারের শীতলতাও বিক্রম মালহোত্রার কপালকে ঘামমুক্ত করতে পারছিল না। গত 6 দিন ধরে তার চোখে ঘুম ছিল না, শুধু ছিল এক অস্থিরতা, যা শহরের সবচেয়ে ধনী শিল্পপতির ছেলেকে এক অসহায় বাচ্চার মতো করে তুলেছিল। তার মা গায়ত্রী দেবী, যিনি মাধবপুর শহরের স্তম্ভ ছিলেন, হঠাৎ করেই নিখোঁজ হয়ে গিয়েছিলেন। পুলিশ, গোয়েন্দা এবং শহরের প্রতিটি কোণ খুঁজেও তাদের হাত খালি ছিল। বিক্রমের মন এখন হতাশার বোঝায় ভারাক্রান্ত ছিল। প্রতি মুহূর্তে তাকে একটি অশুভ কিছুর ভয় তাড়া করছিল। হঠাৎ বিক্রমের চোখ জানালার বাইরে পড়ল। ধুলোর মেঘের মধ্যে সে এমন কিছু দেখল যা তার আত্মাকে কাঁপিয়ে দিল। এ যেন এক কঠিন বাস্তবের চিত্র। রাস্তার ধারে একটি পুরনো জং ধরা হাতগাড়ির ঠেলায় একজন বৃদ্ধা মহিলা বসেছিলেন। তার চুল এলোমেলো, শাড়িটি ময়লা ছেঁড়া এবং তাকে এত দুর্বল দেখাচ্ছিল যেন তার শরীরে প্রাণ নেই। সেই ঠেলাটি ঠেলছিল একটি রোগা পাতলা ছেলে, যার বয়স 20 বছর হবে। তার কাপড় ছিল ছেঁড়া এবং পায়ে ছিল ক্ষয়ে যাওয়া হাওয়াই চপ্পল, যা হয়তো তার দারিদ্র্যের গল্প বলছিল। তবুও তার চোখে ছিল এক অদ্ভুত সংকল্প। বিক্রমের মুখ থেকে অজান্তেই একটি চিৎকার বেরিয়ে এলো, "দাঁড়াও, গাড়ি দাঁড় করাও, ওটা মা!" ড্রাইভার ঘাবড়ে গিয়ে ব্রেক চাপল। গাড়ি থামার অপেক্ষা না করে বিক্রম দরজা খুলে বাইরে দৌড়ে গেল। ধুলো উড়ছিল, কিন্তু তার চোখে সেই বৃদ্ধা ছাড়া আর কিছুই ধরা পড়ছিল না। সে দৌড়ে ঠেলাটির কাছে পৌঁছল এবং হাঁটু গেড়ে বসে পড়ল। তার কাঁপানো হাত সেই বৃদ্ধার কাঁধ ধরল। "মা, মা, আমার দিকে তাকাও, আমি তোমার বিক্রম।" তার গলা রুদ্ধ হয়ে গেল এবং চোখ থেকে অশ্রু বইতে লাগল। গায়ত্রী দেবী ধীরে ধীরে চোখ খুললেন। তার দৃষ্টি ছিল ঝাপসা, যেন তিনি চিনতে পারছিলেন না যে তিনি কোথায় আছেন। তার ঠোঁট নড়ল, কিন্তু কোনো আওয়াজ বের হল না। বিক্রমের মন ভেঙে গেল। সে রাগ ও উদ্বেগে সেই ছেলেটির দিকে তাকাল, যে ভয়ে পিছিয়ে গিয়েছিল। "এটা সব কি? তুমি এদের কোথায় পেলে?" বিক্রম জিজ্ঞেস করল। তার কণ্ঠে একজন ধনী ব্যক্তির দাপট নয়, বরং এক অসহায় বাচ্চার বেদনা ছিল।
ছেলেটি তার ছেঁড়া টি-শার্ট ঠিক করতে করতে ভয়ে জবাব দিল, সাহেব, আমার নাম রাজু। আমাকে ইনি দুদিন আগে রাস্তার ধারে অজ্ঞান অবস্থায় পেয়েছিলেন। লোকেরা তার পাশ দিয়ে যাচ্ছিল, কিন্তু কেউ থামছিল না। ইনি নিজের নাম পর্যন্ত ভুলে গিয়েছিলেন। আমি তাকে সেখানে ফেলে আসতে পারিনি, তাই আমি তাকে আমার এই ঠেলায় নিয়ে এসেছিলাম।
বিক্রম রাজুর চোখে তাকাল। সেই চোখে ভয় ছিল, কিন্তু একই সাথে একটি অদ্ভুত সততাও ছিল। তুমি তাকে খেতে দিয়েছ? সে ভারী গলায় জিজ্ঞেস করল। রাজু মাথা নিচু করে বলল, জি সাহেব, আমার কাছে যা সামান্য রুক্ষ শুষ্ক খাবার ছিল আমি তাই দিয়েছি। আমি আজ তাকে থানায় নিয়ে যাচ্ছিলাম যাতে তার বাড়ির লোকেদের খুঁজে পাওয়া যায়। বিক্রম স্তব্ধ হয়ে গেল। তার মা, যিনি প্রাসাদে থাকতেন, তিনি ক্ষুধার্ত তৃষ্ণার্ত অবস্থায় রাস্তায় ছিলেন এবং এই দরিদ্র ছেলেটি, যার কাছে নিজের খাওয়ার মতো কিছু ছিল না, সে তার ভাগের খাবার তাকে দিয়েছে। বিক্রমের চোখ থেকে অনুশোচনার অশ্রু ঝরে পড়ল। সে তার মাকে কোলে তুলে নিল। তার শরীর এত হালকা হয়ে গিয়েছিল যেন একটি শুকনো পাতা। আমরা হাসপাতালে যাচ্ছি, বিক্রম ড্রাইভারকে চিৎকার করে বলল। তারপর সে রাজুর দিকে ফিরল, যে এখন তার পুরনো জায়গায় ফিরে যাওয়ার জন্য খুঁড়ছিল। তুমি কোথায় যাচ্ছ? গাড়িতে ওঠো। তুমি আমাদের সাথে যাচ্ছ, বিক্রম বলল। রাজুর চোখ বড় হয়ে গেল। সে তার নোংরা চপ্পল এবং খাদা লাগা কাপড় দেখল এবং তারপর সেই ঝকঝকে এসইউভির দিকে তাকাল। সাহেব, আমি এমন গাড়িতে কিভাবে বসব? আমার কাপড় নোংরা, সে ইতস্তত করে বলল। তার দারিদ্র্যের জন্য তার লজ্জা হচ্ছিল। তার মনে হচ্ছিল সে এই ধনী বিশ্বের অংশ হতে পারে না। কিন্তু বিক্রম এগিয়ে এসে গাড়ির পিছনের দরজা খুলে দিল এবং দৃঢ়তার সাথে বলল, তুমি আমার মায়ের পাশে ছিলে যখন তার কেউ ছিল না। এখন আমি তোমাকে এখানে একা ছেড়ে যাব না। প্লিজ বসো। রাজু কিছুক্ষণের জন্য থমকে গেল। তারপর সে ধীরে ধীরে পা বাড়ালো এবং গাড়িতে কোনায় গুটিয়ে বসে গেল, এই ভয়ে যে তার ছোঁয়ায় গাড়ি নোংরা হয়ে যেতে পারে। বিক্রম তার মাকে বুকে জড়িয়ে ধরেছিল। সে বারবার তার চুল আঁচড়ে দিচ্ছিল। এখন আপনি নিরাপদ মা, এখন আপনি আমার কাছে আছেন, সে ফিসফিস করে বলল। গাড়ি হাসপাতালের দিকে ছুটল, কিন্তু বিক্রমের হৃদস্পন্দন জোরে হচ্ছিল, মায়ের শ্বাস প্রশ্বাস খুব ধীর ছিল এবং তার শরীর ঠান্ডা হয়ে আসছিল। পরিবেশে একটি ভারী নীরবতা ছিল, যা কেবল এসির শনশন শব্দ এবং বিক্রমের কান্না দ্বারা ভাঙা হচ্ছিল। তখন হঠাৎ গায়ত্রী দেবীর মাথা একদিকে গড়িয়ে গেল এবং তার হাত বিক্রমের মুষ্টি থেকে ফসকে গেল। রাজু, যে ভয়ে গুটিয়ে বসেছিল, জোরে চিৎকার করে উঠল, সাহেব, মাজি, মাজি উঠছেন না! এসইউভির ভেতরের নীরবতা হঠাৎ আতঙ্কে বদলে গেল। গায়ত্রী দেবীর মাথা গড়িয়ে যেতেই রাজু ঘাবড়ে গিয়ে তার কবজি ধরল। তার আঙুলগুলো তার নাড়ি খুঁজছিল, কিন্তু সেখানে নীরবতা ছাড়া আর কিছুই অনুভূত হচ্ছিল না। রাজুর মুখ ফ্যাকাশে হয়ে গেল। তার চোখে একটি অজানা ভয় নেমে এলো। সে কাঁপানো গলায় বলল, সাহেব, আমি তার হৃদস্পন্দন অনুভব করতে পারছি না।
বিক্রমের হৃদয় যেন এক মুহূর্তের জন্য থেমে গেল। সে ড্রাইভারকে চিৎকার করে বলল, গাড়ি দ্রুত চালাও, যা সামনে আসবে তা সরাতে চলো। গাড়ি ট্রাফিক চিরে শহরের সবচেয়ে বড় মাল্টিস্পেশালিটি হাসপাতালের দিকে ছুটল। বিক্রম তার মায়ের ঠান্ডা হয়ে যাওয়া হাত ঘষছিল। মা, আমাকে ছেড়ে যেও না, প্লিজ মা। তার আওয়াজে একটি বাচ্চার মতো অসহায়তা ছিল। কিছু মিনিটের মধ্যে গাড়ি হাসপাতালের জরুরি গেটে থামল। বিক্রম দরজা খুলে তার মাকে কোলে তুলে ভেতরে দৌড়াল। ডাক্তার, কেউ আছে? আমাকে সাহায্য করুন! তার চিৎকারে পুরো হল কেঁপে উঠল। সাদা কোট পরা ডাক্তার ও নার্সরা স্ট্রেচার নিয়ে ছুটে এলো। হাসপাতালের ঝলমলে আলো, ফিনাইলের তীব্র গন্ধ এবং মেশিনের আওয়াজ রাজুকে এক মুহূর্তের জন্য সেখানেই জড়ো করে দিল। সে আজ পর্যন্ত এমন হাসপাতাল শুধু বাইরে থেকে দেখেছিল। মার্বেলের মেঝেতে তার নোংরা চপ্পলের ছাপ পড়তে দেখে সে ঘাবড়ে গেল। কিন্তু তার চোখ বিক্রমের উপর স্থির ছিল। সেই কোটিপতি বিক্রম মালহোত্রা, যাকে এই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে অসহায় মানুষ বলে মনে হচ্ছিল। ডাক্তাররা গায়ত্রী দেবীকে স্ট্রেচারে শুইয়ে তাকে জরুরি কক্ষ, অর্থাৎ আইসিইউ এর দিকে নিয়ে যেতে লাগলেন। বিক্রমও তাদের পেছনে ছুটল, কিন্তু একজন ডাক্তার তাকে দরজায় থামিয়ে দিলেন। মিস্টার মালহোত্রা, আপনি ভেতরে আসতে পারবেন না, আমাদের কাজ করতে দিন। ডাক্তার কঠোরতা নিয়ে নরমভাবে বললেন। ও আমার মা, বিক্রম কাতরভাবে বলল। তার চোখ থেকে অনবরত অশ্রু ঝরছিল। আইসিইউয়ের দরজা বন্ধ হতেই এবং তার উপরে লাল বাতি জ্বলে উঠতেই বিক্রম সেখানেই দেওয়ালের পাশে মেঝেতে বসে পড়ল। সে দুহাতে মুখ ঢাকল। তার পুরো শরীর কান্নার দমকে কাঁপছিল। রাজু, যে এতক্ষণ এক কোণে দাঁড়িয়েছিল, ধীরে ধীরে এগিয়ে গেল। সে বুঝতে পারছিল না যে সে কি করবে, কিন্তু সে সাহস জুগিয়ে বিক্রমের কাছে গিয়ে ধীর স্বরে বলল, সাহেব, তিনি খুব শক্তিশালী। তিনি দুদিন ধরে রাস্তায় খাবার জল ছাড়াই মৃত্যুর সাথে লড়াই করেছেন। তিনি হার মানবেন না। বিক্রম মাথা তুলে রাজুর দিকে তাকাল। তার লাল ফোলা চোখে বিস্ময় ছিল। তুমি তার পাশে ছিলে যখন পুরো পৃথিবী মুখ ফিরিয়ে নিয়েছিল। তুমি জানতেও না যে তিনি কে, তবুও তুমি সাহায্য করেছ। রাজু চোখ নামিয়ে নিল। মানুষের কর্তব্য ছিল সাহেব। হলটিতে গভীর নীরবতা নেমে এলো। বিক্রম নিজেকে সামলে নিয়ে পাশের বেঞ্চে বসল। সে ইশারা করে রাজুকেও তার পাশে বসতে বলল। রাজু প্রথমে ইতস্তত করল, তার ময়লা শার্টের দিকে তাকিয়ে। তারপর সে বেঞ্চের কিনারায় খুব সাবধানে বসে পড়ল। তুমি সেই ঠেলা নিয়ে রাস্তায় কি করছিলে রাজু? তোমার বয়স তো কলেজে থাকার কথা, বিক্রম জিজ্ঞেস করল। সে নিজের ব্যথা কমাতেই ছেলেটির সম্পর্কে জানতে চেয়েছিল। রাজুর চোখে একটি পুরনো ব্যথা ভেসে উঠল। সে তার রুক্ষ হাতগুলো একসাথে ঘষতে ঘষতে বলল, সাহেব, এটা একটা লম্বা গল্প। আমি একসময় আমার ক্লাসের সবচেয়ে মেধাবী ছাত্র ছিলাম। বিজ্ঞান অর্থাৎ সায়েন্স আমার প্রিয় বিষয় ছিল।
আমার প্রিন্সিপাল বলতেন যে আমি একদিন বড় ডাক্তার হব। বিক্রম অবাক হয়ে গেল। একজন মেধাবী ছাত্র আর এখন এই অবস্থা! তাহলে কি হল? বিক্রম জিজ্ঞেস করল। যখন আমার ১৬ বছর বয়স, আমার বাবা মা একদিন বাজারে গেলেন এবং আর কখনো ফিরে এলেন না। পুলিশ কিছুই করল না। সপ্তাহ ঘুরতে না ঘুরতেই বাড়ির মালিক ঘর থেকে বের করে দিল। আমার কাছে না ছিল টাকা, না ছিল কোনো আশ্রয়। পেট চালানোর জন্য আমি বাজারে ভার বহন করা শুরু করলাম। সেই ডাক্তার হওয়ার স্বপ্ন সেই দারিদ্র্যের বোঝায় চাপা পড়ে গেল সাহেব। এখন শুধু আমি বেঁচে থাকার চেষ্টা করি। বিক্রম হতবাক হয়ে গেল। তার সামনে বসা এই ছেলেটি শুধু একজন শ্রমিক ছিল না, বরং পরিস্থিতির শিকার একজন প্রতিভাবান মন ছিল, যে নিজে সব হারিয়েও তার মাকে বাঁচিয়েছিল। তুমি আমার মাকে বাঁচিয়ে আমাকে নতুন জীবন দিয়েছ রাজু। আমি তোমার এই উপকার কখনো ভুলব না, কখনো না। রাজুর চোখে জল এসে গেল। বছরের পর বছর কেউ তাকে এত ভালোবাসার সম্মান দিয়ে কথা বলেনি। সে কিছু বলার আগেই আইসিইউ এর দরজা খুলল এবং একজন নার্স ঘাবড়ে বাইরে এলো। সে মেশিনের একটি রিপোর্ট দেখছিল এবং তার কপালে ঘামের ফোঁটা ছিল। বিক্রম সাথে সাথে উঠে দাঁড়াল। কি হলো মা, ঠিক আছেন তো? নার্স বিক্রমের চোখের দিকে না তাকিয়ে বলল, ডাক্তার আপনাকে ডাকছেন, তার অবস্থা স্থিতিশীল নয়, তার অক্সিজেন লেভেল অহাত কমে যাচ্ছে।
বিক্রমের পায়ের তলা থেকে মাটি সরে গেল। রাজুও দাঁড়িয়ে গেল। তার মনেও সেই একই ভয় ছিল যা সে রাস্তার ধারে অনুভব করেছিল। এত কষ্টের পরেও কি তারা তাকে হারাবে? মেশিনের তীব্র বিপ শব্দ এখন বন্ধ দরজার বাইরে পর্যন্ত শোনা যাচ্ছিল, যা কোনো বিপদের ঘণ্টার চেয়ে কম ছিল না। আইসিইউর সেই বন্ধ ঘর থেকে আসা মেশিনের আওয়াজ হঠাৎ একটি দীর্ঘ, ভয়ঙ্কর সিটির মতো শব্দে বদলে গেল। পি প প প। এই সেই আওয়াজ ছিল যাকে সবাই ভয় পায়। মনিটরের চলমান রেখাগুলো সোজা হয়ে গিয়েছিল। ঘরের ভেতরে হুলস্থুল শুরু হয়ে গেল। কোড ব্লু, তাড়াতাড়ি করো, সিপিআর শুরু করো। ডাক্তারের তীব্র কণ্ঠ কাঁচের দেয়াল পেরিয়েও শোনা গেল। বিক্রম, যিনি এতক্ষণ আশার বাঁধন ধরে বসেছিলেন, ঝটকা দিয়ে উঠে দাঁড়ালেন। তার মুখ ভয়ে সাদা হয়ে গিয়েছিল। সে দরজার দিকে ছুটল। মা, না, এমন হতে পারে না! কিন্তু একজন ওয়ার্ড বয় তাকে শক্ত করে ধরে পিছনে ঠেলে দিল। রাজুও তার জায়গায় জমে গিয়েছিল। সে তার জীবনে অনেক কিছু দেখেছিল, ক্ষুধা, দারিদ্র্য, অপমান, কিন্তু মৃত্যুকে এত কাছ থেকে, এবং তাও সেই মহিলার মৃত্যু যাকে সে নিজে হাতে বাঁচিয়েছিল, এটা তার সহ্য হচ্ছিল না। তার মনে হচ্ছিল যেন তার পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে। ভেতরে ডাক্তার গায়ত্রী দেবীর বুকে চাপ দিচ্ছিলেন। চার্জিং ক্লিয়ার! একজন ডাক্তার চিৎকার করলেন এবং ডিফিব্রিলেটর, অর্থাৎ বিদ্যুতের শক দেওয়ার মেশিন ব্যবহার করা হল। গায়ত্রী দেবীর শরীর একটি ঝাঁকুনির সাথে উপরে উঠল এবং তারপর নির্জীব হয়ে বিছানায় পড়ে গেল। মনিটর তখনও নীরব ছিল। আবার চেষ্টা করো, আমরা তাকে এভাবে যেতে দিতে পারি না, ডাক্তার ঘামে ভিজে চিৎকার করছিলেন। বিক্রম দেয়ালের পাশে মেঝেতে বসে পড়লেন। তার মাথা হাঁটুতে ছিল এবং তিনি ফুপিয়ে ফুপিয়ে কাঁদছিলেন।
প্লিজ ভগবান, আমার মাকে ফিরিয়ে দাও, তিনি ফিসফিস করে বললেন।
রাজুর চোখ থেকেও অশ্রু ঝরছিল। সে অজান্তেই আইসিইউয়ের দরজার কাছে হাঁটু গেড়ে বসে পড়ল। সে তার দুহাত জড়ো করল, যেন সে কোনো মন্দিরে আছে। মাজি, রাজু কাঁদতে কাঁদতে ধীরে ধীরে বলল। তার আওয়াজে একটি অদ্ভুত বেদনা ছিল। আপনি তো খুব বাহাদুর। আপনি দুদিন ধরে সেই রাস্তায় ক্ষুধা ও তৃষ্ণা নিয়ে লড়াই করেছিলেন। আপনি হার মানেননি। এখন আপনি এভাবে কিভাবে যেতে পারেন? প্লিজ ফিরে আসুন। আপনার ছেলের আপনাকে প্রয়োজন, আমার আপনাকে প্রয়োজন। রাজুর এই কথাগুলো হয়তো ডাক্তারদের কাছে পৌঁছায়নি, কিন্তু সম্ভবত সেই অদৃশ্য শক্তির কাছে পৌঁছে গিয়েছিল যে জীবন ও মৃত্যুর সিদ্ধান্ত নেয়। তখন মনিটর থেকে একটি হালকা বিপ শব্দ এলো, তারপর দ্বিতীয়টি, এবং তারপর একটি দুর্বল কিন্তু স্থিতিশীল ছন্দ বাজতে শুরু করল। নাড়ি ফিরে এসেছে, ডাক্তার স্বস্তির নিঃশ্বাস ফেলে ঘোষণা করলেন, তিনি এখনও আমাদের সাথে আছেন। বিক্রম মাথা তুললেন। তার চোখে অবিশ্বাস এবং কৃতজ্ঞতা ছিল। সে দৌড়ে রাজুকে এমনভাবে জড়িয়ে ধরল যেন সে তার নিজের ভাই। তুমি দোয়া করেছ রাজু, তোমার দোয়াই তাকে বাঁচিয়ে দিয়েছে, বিক্রম কাঁদতে কাঁদতে বললেন। রাজু, যাকে বছরের পর বছর কেউ ভালোবাসার সাথে স্পর্শ করেনি, এই আপনার্থে স্তব্ধ হয়ে গেল। কয়েক ঘন্টা পর গায়ত্রী দেবীর অবস্থা স্থিতিশীল হওয়ায় তাকে রিকভারি রুমে স্থানান্তর করা হল। বিক্রম তার বিছানার পাশে বসে তার হাত ধরেছিলেন। রাজু দরজার কাছেই দাঁড়িয়েছিল, ভিতরে আসার সাহস পাচ্ছিল না। ধীরে ধীরে গায়ত্রী দেবী তার চোখের পাতা খুললেন। তার চোখ প্রথমে ছাদে ঘুরল, তারপর তার ছেলে বিক্রমের দিকে। একটি ফ্যাকাশে হাসি তার মুখে এলো। বেটা, তিনি খুব ধীর গলায় বললেন। বিক্রম তার হাতে চুমু খেলেন। আমি এখানেই আছি মা। তখনই গায়ত্রী দেবীর নজর দরজায় দাঁড়িয়ে থাকা রাজুর ওপর পড়ল। তিনি তাকে চেনার চেষ্টা করতে লাগলেন। স্মৃতির ধোঁয়াশা কাটল এবং তার চোখে চমক এলো। তিনি তার কাঁপানো হাত রাজুর দিকে বাড়ালেন। তুমি? তিনি ফিসফিস করে বললেন, সেই ছেলেটি যে আমাকে বাঁচিয়েছিল।
রাজু ভয়ে ভয়ে এগিয়ে গেল এবং তার পায়ের কাছে দাঁড়াল। সে ঝুঁকে তার পা ছুঁয়ে প্রণাম করল। নমস্তে মাজি, আমি রাজু। গায়ত্রী দেবী তার মাথায় হাত রাখলেন। ঈশ্বর তোমার মঙ্গল করুন বেটা, তুমি আমাকে দ্বিতীয় জীবন দিয়েছ। ঘরের পরিবেশ আবেগপ্রবণ হয়ে উঠল। বিক্রম তার মা এবং রাজুর দিকে তাকালেন এবং একটি গভীর সিদ্ধান্ত নিলেন। তিনি রাজুর দিকে ফিরলেন এবং তার কাঁধে হাত রাখলেন। রাজু, তুমি আমার মাকে তখন বাঁচিয়েছিলে যখন তোমার কাছে নিজের কিছুই ছিল না। তুমি কোনো স্বার্থ ছাড়া সেবা করেছ। এখন আমার পালা। রাজু প্রশ্নপূর্ণ চোখে তার দিকে তাকাল।
আমি তোমার পড়াশোনার পুরো খরচ বহন করব, বিক্রম ঘোষণা করলেন। তুমি ডাক্তার হতে চেয়েছিলে তো, এখন তুমি ডাক্তার হবে। আজ থেকে তুমি অনাথ নও, তুমি আমাদের পরিবারের অংশ। রাজুর কান বিশ্বাস করতে পারছিল না। যে স্বপ্নকে সে দারিদ্র্যের ধুলোয় কবর দিয়েছিল, তা হঠাৎ তার সামনে বাস্তব হয়ে দাঁড়িয়েছিল। সে কিছু বলতে পারল না, শুধু কাঁদতে লাগল। তার মনে হলো যেন বছরের পর বছর ধরে থাকা অন্ধকার কেটে গেছে। কিন্তু এই আনন্দের মুহূর্তটি খুব ছোট ছিল। হঠাৎ ওয়ার্ডের দরজা খুলল এবং সেই নার্স বদলি বলে ভেতরে দৌড়ে এলো। তার মুখে রক্ত ছিল না। ডাক্তার, মিস্টার মালহোত্রা, সে হাঁফাতে হাঁপাতে বলল, তাড়াতাড়ি চলুন, এক্ষুনি। বিক্রমের হৃদয় আরও একবার বসে গেল। কি হলো? এখনও তো সব ঠিক ছিল। মস্তিষ্কের স্ক্যানে কিছু এসেছে, নার্সের আওয়াজ কাঁপছিল। পরিস্থিতি খুব গুরুতর, আমাদের এখনই আপনার প্রয়োজন। হাসি আর আনন্দের পরিবেশ এক মুহূর্তে শোকে বদলে গেল। বিক্রম আর রাজু দুজনই একে অপরের দিকে না তাকিয়েই ডাক্তারির কেবিনের দিকে ছুটলেন, এক নতুন এবং হয়তো সবচেয়ে বড় বিপদের মুখোমুখি হতে। বিক্রম আর রাজু ডাক্তার গুপ্তার কেবিনে দৌড়ালেন। তাদের হৃদয় আতঙ্ক ভরা ছিল। ডাক্তার গুপ্তা, যিনি শহরের একজন বিখ্যাত নিউরোসার্জন ছিলেন, তার কম্পিউটারে সিটি স্ক্যানের ছবিগুলো দেখছিলেন। তার মুখের গভীরতা এত বেশি ছিল যে তা দেখে বোঝা যাচ্ছিল পরিস্থিতি স্বাভাবিক নয়। ডাক্তার, কি হয়েছে আমার মায়ের? আপনি স্পষ্ট করে বলুন, বিক্রম হাঁপাতে হাঁপাতে জিজ্ঞেস করলেন। তার গলা শুকনো মরুভূমির মতো লাগছিল।
ডাক্তার গুপ্তা চশমা নামালেন এবং গভীর শ্বাস নিলেন, যেন তিনি কোনো ভারী বোঝা তুলতে যাচ্ছেন। মিস্টার মালহোত্রা, আপনাকে সাহস রাখতে হবে। আপনার মায়ের অবস্থা খুব খুব নাজুক। তার মস্তিষ্কে একটি বড় রক্তের জমাট, অর্থাৎ ব্লাড ক্লট জমে গেছে। তিনি মনিটরের দিকে ইশারা করলেন, যেখানে সাদা ও কালোর মধ্যে একটি ভয়ঙ্কর দাগ স্পষ্টভাবে দেখা যাচ্ছিল। এই জমাটটি দ্রুত বাড়ছে এবং তার মস্তিষ্কের গুরুত্বপূর্ণ অংশগুলোর উপর চাপ সৃষ্টি করছে। এই কারণেই তিনি স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছিলেন এবং হঠাৎ অজ্ঞান হয়ে গিয়েছিলেন। বিক্রমের পায়ের তলা থেকে মাটি সরে গেল। এই তথ্য সেই হালকা আনন্দকেও শেষ করে দিল, যা কিছুক্ষণ আগে রাজুর প্রার্থনের পরে এসেছিল। চিকিৎসা? কোনো পথ নেই? বিক্রম মিনতি করে জিজ্ঞেস করলেন। পথ কেবল একটি, ডাক্তার বললেন, জরুরি সার্জারি। আমাদের এখনই অপারেশন করে এই জমাটটিকে বের করতে হবে, নয়তো আমরা তাকে হারিয়ে ফেলব। ডাক্তারের বাক্য অসম্পূর্ণ থেকে গেল, কিন্তু তার অর্থ সেই হলের দেওয়াল পর্যন্ত প্রতিধ্বনিত হচ্ছিল। তাহলে আর দেরি কিসের? বিক্রম সাথে সাথে চিৎকার করে উঠলেন, এখনই অপারেশন করুন, পৃথিবীর সেরা ডাক্তারকে ডাকুন, আমি যত টাকা দিতে প্রস্তুত। ডাক্তার গুপ্তা হতাশায় মাথা নাড়লেন। মিস্টার মালহোত্রা, ব্যাপারটা টাকার নয়, ব্যাপারটা তার বয়স এবং তার বর্তমান দুর্বলতার। গত কয়েক ঘন্টায় তার শরীর যা সহ্য করেছে, ক্ষুধা, তৃষ্ণা এবং তারপর কার্ডিয়াক অ্যারেস্ট, তারপরে তার শরীর এই বড় সার্জারির ধাক্কা হয়তো সহ্য করতে পারবে না। সফলতার সম্ভাবনা খুব কম। এটি একটি ঝুঁকিপূর্ণ জুয়া।
এই কথা শুনে বিক্রম ভেঙে পড়লেন। তিনি চেয়ারে বসে পড়লেন এবং দুহাতে মাথা ধরলেন। একদিকে কুয়ো, অন্যদিকে খাদ। তিনি ফিসফিস করে বললেন, যদি অপারেশন না হয় তাহলে তিনি চলে যাবেন, আর যদি হয়ও তো। তার আওয়াজ অশ্রুতে ডুবে গেল। রাজু, যিনি এতক্ষণ শান্ত দাঁড়িয়েছিলেন, ধীরে ধীরে এগিয়ে এসে বিক্রমের কাঁধে তার হাত রাখলেন। সেই স্পর্শে কোনো অধিকার ছিল না, শুধু শান্ত সান্ত্বনা ছিল। সাহেব, সাহস রাখুন। আমার মাজি খুব বাহাদুর। তিনি মৃত্যুর সাথে দুবার লড়াই করেছেন, তিনি তৃতীয়বারও লড়বেন। তারপর তিনি ডাক্তার গুপ্তার দিকে ফিরলেন। তার চোখে একটি অদ্ভুত বিনতি ছিল। ডাক্তার সাহেব, রাজু বিনীতভাবে বললেন, আমি হাই স্কুল পর্যন্ত বিজ্ঞান খুব মনোযোগ দিয়ে পড়েছি। আমি জানি যে এমন ক্ষেত্রে সময় কত মূল্যবান হয়। আপনি শুধু আপনার কাজ শুরু করুন। আমি শুধু অপারেশন থিয়েটারের বাইরে তার জন্য অপেক্ষা করব। আমি তাকে তৃতীয়বার হারতে দেখতে পারি না। ডাক্তার গুপ্তা সেই গরিব ছিন্নভিন্ন পোশাকের ছেলেটির দিকে তাকালেন, যে এত বড় শিল্পপতির সামনে এত দৃঢ়তার সাথে কথা বলছিল। তার কথায় তিনি কিছু অদ্ভুত বিশ্বাস অনুভব করলেন। ঠিক আছে, ডাক্তার সম্মতি জানালেন, তুমি বাইরে অপেক্ষা করতে পারো। এক মুহূর্ত দেরি না করে গায়ত্রী দেবীকে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হলো। স্ট্রেচারে শুয়ে থাকা অবস্থায় তাকে খুব শান্ত লাগছিল, যেন তিনি তার নিয়তিকে মেনে নিয়েছেন। অপারেশন থিয়েটারের দরজা আরও একবার বন্ধ হয়ে গেল এবং লাল বাতি জ্বলে উঠল। এবার এই বাতি আগের চেয়েও বেশি ভয়ঙ্কর লাগছিল, যা জীবন ও মৃত্যুর মধ্যে ঝুলে থাকা খাড়ার মতো। বিক্রম ও রাজু দরজার বাইরে একই বেঞ্চে বসে পড়লেন। বিক্রম তার পকেট থেকে একটি চেক বই বের করে রাজুর দিকে বাড়িয়ে দিলেন। রাজু, তুমি এই চেকটি নাও। এতে আমি একটি বড় অঙ্ক লিখেছি। যদি মায়ের কিছু হয়েও যায়, তাহলেও তোমার ডাক্তার হওয়ার স্বপ্ন ভাঙবে না। এটা আমার প্রতিশ্রুতি। আমি সবসময় তোমার পাশে থাকব। রাজু চেক নিতে অস্বীকার করল। সাহেব, আমার আপনার টাকা চাই না। আমি শুধু আমার মাজিকে ফিরে চাই। তার গলা আবার রুদ্ধ হয়ে গেল। আপনি চিন্তা করবেন না, তিনি অবশ্যই বাঁচবেন। আমরা তাকে জীবিত বাঁচিয়েছি। অপারেশন সফল হবেই।
অপারেশনের ক্ষণ শুরু হয়ে গিয়েছিল এবং দুজনই প্রার্থনায় মগ্ন ছিলেন। প্রতি মিনিট শতকের মতো লাগছিল। বিক্রমের চোখে বারবার সেই রাজুর মুখ ভেসে উঠছিল, যে তার মাতে বাঁচিয়েছিল। তার মনে হচ্ছিল যেন ভগবান রাজুকে একটি ফেরেস্তার রূপে পাঠিয়েছিলেন। কিন্তু এই মুহূর্তে এই অপারেশন থিয়েটারের বাইরে শুধু একটাই ভয় ছিল, রাজুর অলৌকিকতা কি তৃতীয়বার কাজ করবে? অপারেশন থিয়েটার ওটি এর বাইরের লাল বাতি প্রায় 6 ঘণ্টা ধরে জ্বলতে থাকল। বিক্রম এবং রাজু দুজনেই একই বেঞ্চে বসে রইলেন। তাদের মুখে চিন্তার রেখা গভীর ছিল। রাজু বিক্রমের চেকটি তার হাতে নেননি যতক্ষণ না অপারেশন শেষ হয়, যেন সেই চেকটি না নেওয়াটাই গায়ত্রী দেবীর ফিরে আসার গ্যারেন্টি। সেই দরিদ্র ছেলেটি তার দৃঢ়তা এবং বিশ্বাস দিয়ে বিক্রমকে একটি অনবদ্য শিক্ষা দিয়েছিল। অবশেষে ভোরের প্রথম প্রহরে ওটির দরজা খুলল।
ডাক্তার গুপ্তা ক্লান্ত কিন্তু স্বস্তির মুখে বাইরে এলেন। মিস্টার মালহোত্রা, ডাক্তার হাসার চেষ্টা করলেন, অপারেশন সফল হয়েছে। আমরা জমাটটিকে বের করে দিয়েছি। এটা একটা অলৌকিকতা যে তার শরীর এত বড় ধাক্কা সামলে নিয়েছে। এখন শুধু প্রার্থনা করুন যে রিকাভারি ভালো হয়। বিক্রমের হাঁটু আর কাজ করল না। তিনি মাটিতে বসে পড়লেন এবং এবার তার অশ্রু দুঃখের নয়, বরং অসীম স্বস্তি এবং কৃতজ্ঞতার ছিল। তিনি উঠে রাজুকে শক্ত করে জড়িয়ে ধরলেন। তুমি সত্যি আমার জন্য ঈশ্বরের দূত। রাজু, তোমাকে ধন্যবাদ বলার জন্য আমার কাছে শব্দ নেই। বিক্রম আবেগপ্রবণ হয়ে বললেন, এইটা তার বড়ত্ব সাহেব, তিনি খুব শক্তিশালী, তিনি দুদিন ধরে রাস্তায় হার মানিননে। রাজু বলল, তার চোখেও জল ছিল। বিক্রম এবার চেক বই বের করে রাজুর হাতে দিতে গিয়ে বললেন, এবার এটা মানা করো না, এটা তোমার অধিকার। আজ থেকে তুমি রাজ মালহোত্রার সাথে তাদের বাংলোতে থাকবে এবং তোমার পড়াশোনা আজই শুরু হবে। গায়ত্রী দেবীর রিকাভারি ধীর কিন্তু স্থিতিশীল ছিল। তিনি এখন রাজুকে শুধু বেটা বলে ডাকতেন এবং রাজুর জন্য তিনি ছিলেন মা গায়ত্রী। বিক্রম তার প্রতিশ্রুতি রক্ষা করলেন। রাজু তার পড়াশোনা পূর্ণ মনোযোগের সাথে শুরু করল। তার মস্তিষ্কের যে প্রতিভা দারিদ্র্যের কারণে চাপা পড়ে গিয়েছিল, তা এখন উড়ান ধরার সুযোগ পেল। সে না থেমে পড়াশোনা করল এবং সে তার কলেজের সবচেয়ে মেধাবী ছাত্র হিসেবে উঠে এলো। 18 বছর পর সময় যেন বাতাসের মতো উড়ে গেছিল। সেই রাজু যে একসময় একজন ময়লা শ্রমিক ছিল, এখন ডক্টর রাজেন্দ্র ভর্মা নামে পরিচিত। তিনি শুধু একজন চমৎকার এবং দক্ষ নিউরোসার্জনই ছিলেন না, বরং তার সবচেয়ে বড় পরিচয় ছিল তার করুণা এবং বিনয়। তিনি কখনও তার পুরনো জীবন ভোলেননি। তিনি তার কলেজের দিনগুলোতেও গরিবদের জন্য ক্যাম্প করতেন এবং সপ্তাহান্তে বিনামূল্যে অপারেশন করতেন। বিক্রম মালহোত্রা, যিনি এখন তার বড় ভাই এবং অভিভাবক ছিলেন, গর্বের সাথে বলতেন, রাজ আমার ছেলে নয়, আমার গুরু। সে আমাকে শিখিয়েছে যে জীবনের টাকার চেয়ে মানুষত্ব বেশি মূল্যবান। গায়ত্রী দেবী এখন 88 বছর বয়সী ছিলেন। তিনি প্রায়শই তার বারান্দায় বসে রাজেন্দ্র অর্থাৎ রাজুর কথা ভেবে মুচকি হাসতেন। সেই ছেলেটি, সে একটি অলৌকিকতা, আর ভগবান আমাদের তার গল্পের অংশ হতে দিয়েছেন।